আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে আসছি আমি, এগুলো হচ্ছে আঙ্গুল চারা, অর্থাৎ গ্রিপ চারা, যেগুলো হলো শুধুমাত্র আমাদের নার্সারিতে রয়েছে, বগুড়া নার্সারিতে। এই চারাগুলো যদি কেউ নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এগুলোতে আপনাদের লাগালে এই গাছগুলো থেকে আপনারা প্রচুর পরিমাণে আঙ্গুর ফল পাবেন। এগুলো ভিন্ন রকমের হয়ে থাকে। এগুলো রেড আঙ্গুর, গ্রিন আঙ্গুর, ব্ল্যাক আঙ্গুর ও ভিন্ন রকমের আঙ্গুর আমাদের কাছে রয়েছে। আমাদের কাছে যে চারাগুলো দেখতে পাচ্ছেন এগুলো তো অলরেডি কিছু কিছু চারায় ফুল চলে আসছে। এগুলো নিয়ে আপনারা বাসা বাড়ির ছাদে এবং আগিনায় বা ফসল হিসাবে জমিতেও রোপণ করতে পারেন। এগুলো লাগালে আপনাদের আর্থিকভাবে অনেক লাভবান হতে পারেন। এইগুলো বিদেশি জাত, এই চারাগুলো বিদেশি জাত, আমরা বিদেশ থেকে আমদানি করে আমাদের বেডে এগুলো লাগাইছি আপনাদের জন্য। আপনারা খুব স্বল্প মূল্যে এগুলো আমার থেকে পাতে পারেন। এগুলো যদি নিতে চান কোরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা দেশের ভিন্ন প্রান্তে, অর্থাৎ দেশের যে কোনো প্রান্তে আমরা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে এই চারাগুলো পাঠিয়ে থাকি। এই চারাগুলো দেখেন অলরেডি ফুল চলাচ্ছে, এখনই ফুল চলে যাচ্ছে। এগুলো লতা পাতার মতো জাংলা অথবা কোনো বড় গাছ থাকলে সেগুলোতে লাগালে এগুলো সুন্দরভাবে হয়ে থাকে। এগুলো লাউ শাকের মতো আর কি চাষ করতে হয়, তাহলে এগুলো খুব সুন্দরভাবে হয়। এগুলোতে দেখুন ফুল চলে যাচ্ছে। এই আঙ্গুর গাছগুলো আমরা শুধুমাত্র বগুড়া নার্সারির পক্ষ থেকে দেশের যে কোনো প্রান্তে পাঠিয়ে দিয়ে থাকি। এগুলো খুব স্বল্প মূল্যে আমরা দিয়ে থাকি। সো যারা নিতে চান তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, immo অথবা হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। আর যদি কেউ বলেন যে ভাইয়া একটি চারা নেবো, আমরা তাদেরকেও দিতে পারবো। আর যদি বলেন ভাইয়া একশো পিস চারা লাগবে, যত পিস চান আমরা তত পিস দিতে পারবো। আমাদের হিউজ পরিমাণ চারা রয়েছে। আমাদের আঙ্গুর ফলের সাথে সাথে ভিন্ন রকমের চারাও রয়েছে। এই চারাগুলোর আঙ্গুর ফলগুলো অনেক মিষ্টি হবে। অনেকে বলবে হয়তো টক হবে না, এগুলো টক হবে না।